খুব সুন্দর একটা গান জানস, সত্যি নাকি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, গানটা গা তো দিই বাবা, একটু শুনি।
টুকাই বলে ডেকো না ভাই কষ্ট পাবো, লাথি উষ্টা মাইরো না ভাই দুঃখ পাবো। ও ভাই আমরাও গরিব, ও ভাই তোমরাও গরিব, আমরা ধনী তোমরা গরিব এটাই পরিচয়। আল্লাহ যখন সৃষ্টি করে মানুষ জাতিকে, টুকাই নাম লেখা থাকে কারো কপালে।
বাহ বাহ, গা সুন্দর করে গা।
আল্লাহ যখন সৃষ্টি করে মানুষ জাতিকে, টুকাই নাম লেখা থাকে কারো কপালে। ও ভাই আমরাও গরিব, ও ভাই তোমরাও গরিব, আমরা ধনী তোমরা গরিব এটাই পরিচয়। আমরা ধনী তোমরা গরিব এটাই পরিচয়। রাস্তাঘাটে ঘুমায় যখন টুকাই এসে রে, লাত্তি উষ্টা মারে যখন যেইখানে। ও ভাই আমরাও গরিব, ও ভাই তোমরাও গরিব, আমরা ধনী তোমরা গরিব এটাই পরিচয়। আমরা ধনী তোমরা গরিব এটাই পরিচয়। আল্লাহ যখন সৃষ্টি করে মানুষ জাতিকে, টুকাই নাম লেখা থাকে কারো কপালে। ও ভাই আমরাও গরিব, ও ভাই তোমরাও গরিব, আমরা ধনী তোমরা ছোট এটাই পরিচয়। আমরা ধনী তোমরা গরিব এটাই পরিচয়। শেষ।
সাবাস, বাহ, তুই তো দারুণ গাইলি গানটা, দারুণ, খুবই সুন্দর হয়েছে তোর গানটা। আমরা আশ্চর্য হয়ে গেছি, ঠিক আছে, খুবই সুন্দর হয়েছে তোর গানটা। তোকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোকে, খুব সুন্দর হয়েছে তোর গানটা। গান তো খুবই সুন্দর গাইলি। আরো কোনো গান জানস?
হ্যাঁ জানি।
আরেকটা জানস?
হুম।
আচ্ছা ক দেখি বাবা, আরেকটা গান শুনা, আমার মনটা তো ভরে গেছে, আর একটু মনটা ভরি গানটা শুনা।
আচ্ছা।
ক আরেকটা গান ক।
দেখছুনি মা শুনছুনি মা জেলখানার সুখ, সারা রাতের পালট পালাই ভাঙ্গি ফালাইব। দেখছুনি মা শুনছুনি মা জেলখানার সুখ, সারা রাতের পালট ফালাই ভাঙ্গি ফালাইব। আর সয় না মাগো যাবেন করাও না না না, তোমার ছেলে অন্যায় কাজ আর করবে না। আর সয় না মাগো যাবেন করাও না না না, তোমার ছেলে অন্যায় কাজ আর করবে না। কালকে মাগো ভালোই ছিলাম আজকে কি হলো, হাতে পায়ে লোহার শিকল পরিয়ে দিল। কালকে মাগো ভালোই ছিলাম আজকে কি হলো, হাতে পায়ে লোহার শিকল পরিয়ে দিল।
আর সয় না মাগো জামিন করো না, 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 তোমার ছেলে অন্যায় কাজ আর করবে না। বাইরে ছিলাম মাগো বাইরের হাওয়ায়, কর্মের দোষে কেন এই জেলখানায়? বাইরে ছিলাম মাগো বাইরের হাওয়ায়, কর্মের দোষে কেন এই জেলখানায়? কালকে মাগো ভালোই ছিলাম, আজকে কি হলো? হাতে পায়ে লোহার শিকল পরিয়ে দিল। কালকে মাগো ভালোই ছিলাম, আজকে কি হলো? হাতে পায়ে লোহার শিকল পরিয়ে দিল। আর সয় না মাগো জীবন, আর সয় না মাগো জামিন করাও না, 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 তোমার ছেলে অন্যায় কাজ আর করবে না। আর সয় না মাগো জামিন করাও না, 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 তোমার ছেলে অন্যায় কাজ আর করবে না।
বাহ, বাহ, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। খুব ফাটাফাটি দুইটা গান শুনাইলি রে বাবা তুই। খুব, খুবই ভালো লাগলো, খুবই গান। তোর জন্য কিছু গিফট আছে, গিফটটা তুই পাবি, কোনো চিন্তা করিস না। খুবই, খুবই সুন্দর হয়েছে তোর গান। Thank you. এই নে, 50 টাকা তোর গিফট দিল আমাদের এক ভাই। এই যে আমাদের এই ভাই তোরে 50 টাকা গিফট দিল। Thank you দে একটা।
Thank you. Welcome.
Welcome ball.
Welcome.
Thank you. কেমন লাগলো তোর টাকাটা পায়, কেমন লাগলো? অনেক আনন্দ লাগলো? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালো থাক। আবার গান গায়া তুই আমাদের মনটা আবার অনেক আনন্দ দিলি, আবার আরেকদিন আনন্দ দিস, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, খুব ভালো থাক। ওকে, আল্লাহ হাফেজ।